এই মুহূর্তের সব থেকে বড় খর্বর ইলেকশন শেষ হয়েছে পঞ্চায়েত নয় লোকসভা নয় কোনো স্কুল কলেজ বিদ্যালয়ের নয় স্বয়ং কলকাতা হাইকোর্টের ইলেকশন নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে কলকাতা হাইকোর্টের ইলেকশন ইতিমধ্যেই শেষ হয়েছে এবং শাসক দলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি রিগিং ছাপ্পা ভয় দেখানো ধমকানো চমকানো সব কিছু হয়েছে তার মধ্যে দিয়েও কলকাতা হাইকোর্টে এই মধ্যে ইলেকশন শেষ হয়েছে আমরা কথা বলে নেব একটি প্যানেলে যারা এই কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনে প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের সঙ্গে কথা বলে চেষ্টা করবো আমাদের এখানে আমরা সাবামের পক্ষ থেকে প্রার্থী দিয়েছিলাম ভাইস প্রেসিডেন্ট এবং ট্রেজারার পোস্ট এবং কমিটি মেম্বারে প্রথমবার হাইকোর্টের হিস্ট্রিতে এই প্রার্থী দিয়েছি এবং এখানে যেটা আমাদের অভিযোগ ছিল শাসক দলের তৃণমূলেরও অনেক অংশে যেমন ছশো জনের মতো তৃণমূলে যারা স্টেট প্যানেল তাদেরকে বাদ দেওয়া হয়েছে সেখানে শ্রমিক বাচ্চি যে আমাদের ট্রেজারার পদপ্রার্থী সে সেটা প্রথম থেকেই একটা প্রতিবাদ করে এবং সেই মনে সে চিঠি চাপাটিও করে পরবর্তী ক্ষেত্রে তারা প্যানেলের লোভ বিভিন্ন প্রলোভন দেওয়ার চেষ্টা করে আমাকেও বলা হয় সমর্থন যাওয়ার সেক্ষেত্রে আমি আমার লড়াইটা দিয়েছি এবং লড়াই খুব ভালো হয়েছে সামামের প্রতিটা প্রার্থী খুব ভালো লড়াই দিয়েছে হাইকোর্ট হিস্ট্রিতে প্রথম এবং নন পলিটিক্যাল যারা আইনজীবীদের স্বার্থে কাজ করে আমাদের প্রথম হচ্ছে ভাইস প্রেসিডেন্ট পদে আমরা প্রার্থী দিয়েছি ট্রেজারার দিয়েছি এবং পাঁচটা আমরা কমিটি মেম্বার দিয়েছি এবং সেক্রেটারি দিয়েছি হাবিবুর রহমানকে তো এই পোস্টগুলো আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং আমরা যথাযথভাবে আমরা আমাদের বেস্ট এফোর্ট দিয়ে লড়াই দিয়েছি এবং রাজেশ সেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং আর কিছু আরেকজন ইমতিয়াজ আহমেদ বলেছি ভাইস প্রেসিডেন্ট আমাদের ইমতিয়াজ ভাইস প্রেসিডেন্ট ট্রেজারার দুটো আর এইদিকে আপনার সেক্রেটারি কটা দিয়েছি টোটাল নটা টোটাল নটা দিই হ্যাঁ এবং হাইকোর্টের হিস্ট্রিতে এটা প্রথমবার কারণ আমি এখানে বলি আমি প্রথমে তৃণমূলের ইলেকটেড মেম্বার ছিলাম সারা বাংলা আইনজীবী মুখ্যমঞ্চের এবং এই যে সব লিগাল সেলের মেম্বার যারা ছিল তারা এজলাস বয়কট করেছে আপনি জানেন জাস্টিস মান্থান কোর্টে এবং প্রথম থেকে আমি এই মামলার বিরোধিতা করি তখন সাবামের পক্ষ থেকে আমাকে জানানো হয় একজন ভালো প্রার্থী দেওয়ার জন্য কারণ শ্রমিক বাগজি আমার সাথে সেইটার বিরোধিতা করে এবং বিভিন্ন নিউজ মাধ্যমে সেটা দেখানো হয় সেই জন্য ওর যে প্রতিবাদ চরিত্র বা প্রতিবাদী চরিত্র সেই জন্য আমি বলেছি শ্রমিক বাচ্চা একদম ভালো প্রার্থী তাই শ্রমিক আমি শ্রমিককে পক্ষ থেকে প্রার্থী করা হয় এবং আমরা লড়াইটা দিচ্ছি তৃণমূল শাসক দল থেকে তৃণমূলের শাসক দলের যে এজলাস বয়কর একজন বিচারপতির কোথে আমি যখন স্টেট প্যানেলে অ্যাডভোকেট ছিলাম তখন স্টেট প্যানেল থেকেও আমি বিরোধিতা করেছিলাম যে এইভাবে চলতে পারে না তৃণমূল লিগাল সেলটাই চলতে পারে না এইভাবে সেই জন্য হ্যাঁ বাস সেই জন্য কি আমার কাছে ন্যায় কেন আমি অ্যাকচুয়ালি লিটিক্যান মামলা করি এই মানে হ্যাঁ অবশ্যই আমি এটাই বলবো যে সাবামের তরফ থেকে একটা মানে খুব ভালো লড়াই হয়েছে প্রত্যেক দিন প্রত্যেকটা জন্য লড়াই হয়েছে প্রেসিডেন্ট ছাড়া বাকি সমস্ত পোস্টেই আমরা লড়াই করেছি আমার মনে হয় যে ফার্স্ট টাইম ইন হাইকোর্ট হিস্ট্রি সাবামের নিশ্চয়ই কয়েকজন প্রতিনিধি এই ভোটে অবশ্যই জয়লাভ করবেন কারণ এবার আপনাদের বলি অন্যান্য যে সমস্ত কোর্ট রয়েছে আমাদের কাছে খবর এসেছে বারুইপুর কোর্টের সেক্রেটারি তিনি জিতেছেন আর অন্যান্য কোর্টের বিভিন্ন পোস্টে সাবামের যারা প্রতিনিধি তারা জিতেছেন সুতরাং হাইকোর্টেও আমরা জয়লাভ করব সোমবার থেকে কাউন্টিং আছে আমার মনে হয় যে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যখন সাবাম অন্যান্য সমস্ত দলের সঙ্গে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে তখন সাবামের সঙ্গে অন্যদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে কারণ কালো কোটের স্বার্থে আইনজীবীদের স্বার্থে কোনো দল লড়াই করে না একমাত্র সাবাম সেই হাওড়া কোটের সময় থেকে যখন আইনজীবীদের মারধর করা হয়েছিল পুলিশ দিয়ে সেই সময় থেকে তার জন্ম আজকে সাড়ে চার বছর কিন্তু তারা লড়াই করছে এবং দিকে দিকে তারা আজকে অ্যাডভোকেটদের মনের মধ্যে একটা আস্থার জায়গা করে নিয়েছে এইটুকু বলতে পারি প্রথমবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন কলকাতা হাইকোর্টে অবশ্যই আশাবাদী আমি তো মনে করি যে অবশ্যই আমি জিততে পারবো শুধু আমি কেন আমাদের ভাইস প্রেসিডেন্ট ইমতিয়াজ আহমেদ আমার তো মনে হয় সে রেকর্ড ভোটে জিতবে আমাদের সেক্রেটারি হাবিবুর রহমান ওনারও তার যথেষ্ট সম্ভাবনা রয়েছে আমারও রয়েছে রাজেশের রয়েছে কমিটি মেম্বার যারা রয়েছেন তাদের মধ্যেও মানে তাদের মধ্যেও আমার মনে হয় কয়েকজন জিততে পারেন আর দেখুন একটা ব্যাপার কি যে বাকি যারা অন্যান্য দল রয়েছে তারা তারা যেহেতু অনেক দিন ধরে করছে বা তাদের একটা প্যানেল ভোট রয়েছে সুতরাং সেগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হচ্ছে বা তাদের তাদের নিজস্ব মানে ধরুন কারোর রয়েছে স্টেট প্যানেল যদিও প্যানেল নিয়ে স্টেট প্যানেল নিয়ে অনেক গণ্ডগোল রয়েছে তার জন্য আমি চিড়িচাপাড়ি করেছিলাম ছশোজন বাদ গেছে বা সৌগত যখন বাদ গেছিল পরবর্তীকালে মানে আবার একটা হাওয়া তারা তুলেছিল যে নতুন প্যানেল বেরোচ্ছে ইত্যাদি ইত্যাদি মানে মিথ্যা কথা বলে যদি কিছু ভোট আনা যায় ঠিক আছে প্যানেল বেরোক আমিও চাই কারণ হচ্ছে যে যারা প্যানেল থেকে বাদ গেছেন অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে এবং তাদের কোনো কারণ দেখানো হয়নি সুতরাং তারা আমাদের ভাই ব্রাদার কলিক দাদা দিদি সবাই একসাথে আমরা কাজ করি আমি শুধু এইটুকুই বলবো যে লড়াইটা ভালো হয়েছে এবং তাদের সঙ্গে টক্করে টক্করে সমানে লড়াই হয়েছে বাকিটা ভোটের রেজাল্ট বেরোলে আমরা দেখতে পাবো প্রথমবারে কলকাতা হাইকোর্টে আপনারা প্যানেল প্রতিযোগিতা করছেন দেখুন আমি অষ্টআশি সাল থেকে বিভিন্ন রকম ভোটের সঙ্গে যুক্ত ভোট যখন হয়েছে হাইকোর্টে যদিও আইনজীবীদের ভোটের মাত্রাটা একটু রকম এরা অনেক কিছু ক্যালকুলেশন করে ভোট করে একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট এবং যে একটা পলিটিক্যাল যে ভাবধারা তার বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্ততা এবার দেখতে পেয়েছে বিভিন্ন পলিটিক্যাল যে দলগুলো রয়েছে আমাদের যেহেতু অবস্থানটা নন পলিটিক্যাল মানে রাজনৈতিক ব্যাপারটার ঊর্ধ্বে তার জন্য সেক্ষেত্রে সাধারণ যে অ্যাডভোকেটরা যারা প্যানেলভুক্ত নয় এটাই ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এটা সেভেন্টি পার্সেন্টের বেশি এই সংখ্যাটা এই সংখ্যক যে আইনজীবীরা রয়েছে তারা ভীষণভাবে চাইছে যে হাইকোর্টের যে এনভারমেন্টটা রাজনৈতিকীকরণ না হয় এই রাজনৈতিকীকরণের বিরুদ্ধে এবং যেহেতু একটা রাজনীতির জায়গাটা একটা নিজেদের মতো সম্পর্কটাকে নষ্ট করছে এই কালো কালার কোর্টের যে জায়গাটা থেকে গত বছরের যে ভোটটা হয়েছিল যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ছবি লাগিয়ে হাইকোর্টের ভোট হচ্ছে যেটা খুব দৃষ্টি কটু এবং তার পরিপ্রেক্ষিতে এবারে যে ভোটটা এটা কিন্তু মানুষ আর একটা জবাব দেওয়ার প্ল্যাটফর্ম হিসেবে মনে করছে আমরা প্রচারের সময় যে রকম সারা পেয়েছি স্বতঃস্ফূর্ততা পেয়েছি বিভিন্ন প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলগুলো থেকে আমাদের প্যানেলটাকে অনেক বেশি ইম্পর্টেন্স দিয়েছে বা গুরুত্ব দিয়ে তাদের কাছে রেখেছে এটা আমার মনে হয়েছে যে এইবারের ভোটে একটা খুব ভালো রকমের ফল করবে সাবাম সারা বাংলা আইনজীবী ঐক্যমন্ত্রী যেটা ফার্স্ট টাইম ইন হাইকোর্ট হিস্ট্রি এবং এটা আমরা করতে চলেছি আমরা দেখলাম যে কলকাতা যারা আলিপুর কোর্টে যারা প্র্যাকটিস করে তারাই কলকাতা হাইকোর্টের সদস্য তারাও আপনাদের সমর্থন করে আপনাদের হয়ে ভোট দিতে এসছেন প্রথমবার লড়াই করছেন বলবেন দেখুন আমরা শুধু আলিপুর নই আমরা পশ্চিমবঙ্গের সব সব ডিভিশনাল কোর্ট থেকে শুরু করে ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্ট সব কোর্টেই আমাদের উপস্থিতি আছে আর কেন আমাদের সাবামকে মানুষ ভোট দেবেন এটা তো আমাদের বলতে হবে সবাই তো ভোট চাইছে কিন্তু আমরা চাই আমরা ভোটে রাজনীতিতে হয়তো নাও আসতাম আমরা চেয়েছিলাম যে আইনজীবীদের যে সংগঠন আছে তারা যদি ঠিকমতো কাজ করত। বিভিন্ন পলিটিক্যাল দলে তাহলে আসতে হতো না আমাদের যে কাজ সেটা আমরা করছি সেটা কি আমরা বিভিন্ন আইনের বিষয় নিয়ে সেমিনার করি আমরা মেডিকেল ক্যাম্প করি আমরা আপনার কোনো আইনজীবী যদি আক্রান্ত হয় তার পাশে থাকি এবং আমাদের যে সভাপতি সঞ্জয় দাস তিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবার তিনি সারাদিন শুধু সাবাম সাবাম করেন এবং তার সাথে আমার প্রতিদিনই কথা হয় সকাল বিকেলে কতবার কথা হয় আমিও জানি না উনিও জানি না তা এই যে একটা নিজেদের মধ্যে মানে ভাবনা আইনজীবীদের কী আমরা যে সেই উদ্দেশ্য নিয়ে ভোটে দাঁড়াতে হবে জিততে হবে জিতার পরে ভুলে গেলাম তা না আমরা জেতার আগেও বিভিন্নভাবে আমি আপনার বলে দিচ্ছি দেখুন আমাদের যেগুলো আমরা কমিটমেন্ট করেছি সেগুলো এখানে আছে এইখানে দেখুন এই যে এই জিনিসগুলো আমরা অলরেডি করেছি মানে যেগুলো আইনজীবীদের মধ্যে প্রতিষ্ঠিত সেটা কী কী আছে আমরা আপনাকে বললাম যে আমরা সেমিনার করেছি লিভাল টপিক্স আমরা নলেজ শেয়ারিং করি মানে আমাদের উদ্দেশ্য আমাদের ফ্যাটানিটিকে ডেভেলপ করা আমরা কোনো ইয়েতে আপনার কোনো পলিটিক্স আসবে না সবাই আমরা এক আইনজীবী আমাদের যে প্রফেশন সেই প্রফেশনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব আমাদের যে কোর্টে কম আছে বিভিন্ন কোর্টের আপনার স্টাফ নেই তার জন্য মুভমেন্ট করছি আলটিমেটলি এগুলো নিয়ে কেউ মুভমেন্ট নেই শুধু আপনার প্যাকেট পাই দিচ্ছেন প্যানেল পাই দিচ্ছেন আমাদের তো কোনো প্যানেল নেই আমরা প্যানেলের বাইরে এত সতঃস্ফূর্ত যে লোকজন আসছে কালকে আপনার দুর্গাপুর থেকে দুজন ফোন করে বলছে তারপরে শ্রীরামপুর থেকে ফোন করে বলছে দাদা কোথায় আছেন এই যে একটা স্বতঃস্ফূর্ততা এরা পয়সা খরচ করে ভোট দিতে কারণ কি এরা একটা প্ল্যাটফর্ম খুঁজছে যে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ এইটা এইটাই আমাদের সার্থকতা আমরা এবং এবং শিলিগুড়ি থেকে ফ্লাইটে করে ভোট দিতে এসছে এবং এবং রায়গঞ্জ থেকে এ নিয়ে এসছেন আমাদের অরিন্দম বাবু এবং এইভাবে মানে বিভিন্ন জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে দুর্গাপুর থেকে এসছে স্বতঃস্ফূর্তভাবে যারা হাইকোর্টের মেম্বার তারাই তো ভোট দিতে পারবে তো এই যে স্বতঃস্ফূর্ত আমার বিশ্বাস মেদিনীপুর থেকে এসছে এবং পুরুলিয়া বর্ধমান গোটা পশ্চিমবঙ্গে সব কোর্টে কোথায় উলুবড়িয়ার থেকে শুরু করে কাকদ্বীপ হাওড়া তারপরে আপনার দুর্গাপুর বলুন বাড়িপুর বলুন বাড়িপুর থেকে এসছে আলিপুর থেকে আছি সিটি সিভিল বিভিন্ন কোর্ট থেকে এসছে কেন এসছে যে আমরা আমাদের যে আইনজীবী সংগঠন সেটাকে শক্ত করতে হবে এটাই মেন উদ্দেশ্য ভোটে দাঁড়ানোটা বড় কথা কিন্তু পাওয়ার না পেলে কাজ করা যাচ্ছে না আমরা কাজ করতে পাচ্ছি না আমরা আইনজীবীদের প্রোটেকশন দেওয়ার জন্য আপনার রাজভবনে গিয়ে দিয়েছি আপনার স্মরকলিপি দিয়েছি আমরা আইনমন্ত্রীর কাছে দিয়েছি আমরা আপনার চিফ জাস্টিসের কাছে দিয়েছি কারণ এগুলো আমাদেরই ভাবনায় আছে যে কিন্তু কোনো দলের এটা করবে আইনজীবীরা মার খাচ্ছে তাদের প্রোটেকশন দেওয়া দরকার তো এইভাবে আমরা নানাভাবে আপনার চাইছি আইনজীবী সংগঠনকে এবং আইনজীবী ফ্যাডারিটিকে দলাদলি ভুলে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমার বিশ্বাস সারা বঙ্গের প্রতিটা কোণে কোণে আইনজীবী থাকবে একটাই দল থাকবে সেটা হচ্ছে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ এবং সেটা একদম নন পলিটিক্যালি এবং আমরা বলে দেখি আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা বার চালাচ্ছি যেমন আপনার আপনার দেখবেন ইয়েটা আমাদের হ্যাঁ আপনার চুচুরা বারটা আমরাই চালাচ্ছি চুচুরা বারে আমাদের যে সেক্রেটারি সুভাষিষ চন্দ্র সে আমাদেরও সেক্রেটারি আছেন এছাড়া ওখানকার যারা ভাইস প্রেসিডেন্ট বলুন সব আমাদের মানে সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চের সাথে এখন প্রত্যক্ষভাবে যুক্ত ঠিক আছে এইবার ধরুন আপনার মেদিনীপুরে মেদিনীপুরে অঙ্কুর অঙ্কুর কর্মকার এইভাবে প্রচুর আছে মানে আমি সবার নাম এই মুহূর্তে হয়তো আমার মনে আসছে না প্রচুর জায়গা যেখানে আছে এই সারা বাংলা আইনজীবী ঐক্যমঞ্চ মানে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এবং তারা জিতেছে এবং তারা লড়াই করে যাচ্ছে এবং তাদের ভাবনা সবারই একই ভাবনা যে আইনজীবীদের উন্নতি করো ইনফ্রাস্ট্রাকচার বাড়ো মানুষ মানুষের রিলিফ দিতে হবে মানুষ কোটে আসছে রিলিফ পেতে সেই রিলিফটা দিতে হবে এটাই বলবো এবং আমি বলবো সারা বাংলা আইনজীবীকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং প্রত্যেককে দেখুন এখানে যারা আছে প্রত্যেকে আমাদের ক্যান্ডিডেট আছে সৌরভ পাল ও আমাদের ক্যান্ডিডেট আছে এবং এখানে এই যে শ্রীবাস্তবরা আছে এই যে কাকুলি দেখুন কাকুলি ভীষণ মানে সিনসিয়ার এবং এখানে এই দিদি মঞ্জুদি প্রচণ্ড সিনসিয়ার এবং এই যে সিনসিয়ারিটির জন্যই আমরা এগিয়ে যাব আমাদের কোনো প্যানেল নেই পাওয়ার কিছু নেই এখানে দেওয়ার জন্যই এসেছি আমরা এটাই আমাদের উদ্দেশ্য কারণ একটাই আমরা চাইছি যে আইনজীবী সংগঠন আইনজীবীদের জন্য কাজ করবে আমরা কোনো পলিটিক্যালি করবো না সব মিলিয়ে যেটা শুনতে পেলাম যে নন মানে নন পলিটিক কোনো রাজনৈতিক দল না সাবাং বলে একটি তারা সংগঠন সেই সংগঠন কলকাতা হাইকোর্টে প্রথমবারে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং জেতার বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী আমরা দেখলাম যে বিভিন্ন জায়গাতে বারাইপুর কোর্ট শিলিগুড়ি দুর্গাপুর বিভিন্ন জায়গা থেকে সবের যারা কর্মী সমর্থক আছে এবং যারা কলকাতা হাইকোর্টের সদস্য আছে যারা কলকাতা হাইকোর্টের ভোর্ডার আছে তারাও এসে উপস্থিত হচ্ছে আমরা সেরকম একজনের আমার সঙ্গে কথা বলে নেব আমি আসছি রায়গঞ্জ থেকে হাইকোর্ট ওয়ার্ডের মেম্বার এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টেই থাকি ভোট দিতে এসছি ভোট দিতে

আমি এক্সিকিউটিভ কমিটি মেম্বার আমার নাম অনুশ্বর ভট্টাচার্য এবছর সাবামের হয়ে কন্টেস্ট করছি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনে তো ভোট আমরা আশা করছি যে আমরা জিতব কারণ মানুষের মনে দেখলাম রাজনৈতিক দলের প্রতি আস্থা নেই হ্যাঁ তাই জন্য স্বতঃস্ফূর্তভাবে লোক আমাদের ভোট দিয়েছেন অ্যাডভোকেটরা আমাদেরকে সাপোর্ট করেছেন তো আপনার মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন এখানে দেখতে পাচ্ছি বিজেপি আছে এবং শাসক দল তৃণমূল এবং আপনারা আছেন আপনার প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন না আমরা শাসক দলকেই মনে করছি আমরা কথা বলে নেব সেক্রেটারি পদ পাচ্ছি এই সাবং যে সংগঠন যে কলকাতা হাইকোর্টে এইবারে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করছেন বা নির্বাচনে আমরা ওনার সঙ্গে কথা বলানোর চেষ্টা করবো প্রথমবারে প্রতিদ্বন্দ্বিতা করছেন কি বলবেন না সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ আমাদের যে সভাপতি এই মঞ্চের সঞ্জয় বাবু ইনি নতুন নন সারা পশ্চিমবঙ্গ জুড়ে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চের সংগঠন রয়েছে হাইকোর্টে বার অ্যাসোসিয়েশন ভোটে এই প্রথমবার আমাদের অংশগ্রহণ করা হলো এবং প্রথমবার অংশগ্রহণ আর অনেকবার অংশগ্রহণ করা সেটা নয় এই অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা ব্যাপক সারা পেয়েছি আইনজীবীদের স্বতঃস্ফুত সারা ও আইনজীবীরা নির্দ্বিধায় রাজনীতির উদ্ধ উঠে ব্ল্যাক কোর্টের স্বার্থে কোর্টে ধর্ম নিরপেক্ষতা বলুন রাজনীতির যে নোংরামি বলুন এগুলোকে রুখ রুখবার জন্য আইনজীবীরা সহমতের ভিত্তিতে আমাদের প্রার্থীকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে আপনি কাকে হারিয়ে জয়ী হতে চান তৃণমূলকে না বিজেপি আমার ব্যক্তিগত মত এখানে শাসক দল খুব একটা সুবিধা করতে পারিনি ওদের বিভিন্ন ধরনের দুর্নীতি সেটা একটা তো আইনজীবীরা সকলেই অকিবল তার সঙ্গে সঙ্গে এখানে যে শাসক দলের যে নেতৃত্ব তার প্রতি ব্যাপক ক্ষোভ যারা তৃণমূলটা এখানে অরিজিনালি করত আসল যে তৃণমূল সেই তৃণমূলটা সক্রিয় ছিল না এবং যাকে প্রার্থী করেছে তৃণমূলের সেক্রেটারি পদে তৃণমূলের লোকাই তাকে চেনে না তো একটা ফ্যাক্টর কাজ করেছে আর অন্যদিকে বিজেপির যে ক্যান্ডিডেট ছিল তার প্রতিও বিজেপি পার্টির যে মূল যে পার্টি সমর্থন ছিল না কিন্তু বিজেপি একটা রেজিমেন্টেড পার্টি যেটা আমার ব্যক্তিগত মত তো লড়াইটা বিজেপির সঙ্গেই হবে